দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি চাঁপাইনবাবগঞ্জ শহরের কোর্ট ভবন চত্বরে। আজকে 2রা এপ্রিল 2024 চাঁপাইনবাবগঞ্জ কোর্টে আমার একটি সাক্ষ্য রয়েছে। সাক্ষ্য প্রদানের উদ্দেশ্যে আমি আজকে এখানে আগমন করেছি। কোর্টে গিয়ে জানতে পারলাম যে সাক্ষ্য গ্রহণ শুরু হবে বেলা 1টার দিকে, অর্থাৎ এখনও আমার হাতে প্রায় 2 ঘন্টার সময় আছে। তো এখানে মানুষজনকে জিজ্ঞেস করলাম যে এখানে চাঁপাইনবাবগঞ্জ শহরে দেখার মতো কোনো ঐতিহাসিক জায়গা আছে কিনা। তো অনেকেই বললেন যে না, খুব তেমন দেখার মতো কিছু নাই, তবে মহানন্দা সেতুটি আপনি ঘুরে দেখে আসতে পারেন। তো সেজন্য আমি এখন মহানন্দা সেতু দেখার উদ্দেশ্যেই রিক্সা যোগে রওনা হব। আমার সাথে আপনারাও দেখবেন চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা সেতু। সেতুতে প্রবেশের মুখেই পথ শুল্ক দেওয়ার নিয়ম রয়েছে, এই জন্য এখানে যথেষ্ট জ্যাম। এখানে আমরা জ্যামে আটকে আছি। মানে 10 টাকা রিক্সার ক্ষেত্রে 10 টাকা শুল্ক দিয়ে তারপরে সেতুতে উঠতে হবে। সেতুতে ওঠার রাস্তাটা একটু ঢালু, অনেক যানবাহন সেতুতে, সেতুর উপরে আসলে অনেক যানবাহন। আমরা এই মুহূর্তে সেতুতে কিন্তু প্রবেশ করছি। হ্যাঁ, আমরা কিন্তু মোটামুটি সেতুতে উঠে গেছি। আচ্ছা, আমাকে এখানে নামাই, এখানে নামাই দেন।
দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি চাঁপাইনবাবগঞ্জের শহরের উত্তর পাশে অবস্থিত মহানন্দা নদীর উপর নির্মিত শহীদ ক্যাপ্টেন জাহাঙ্গীর সেতুর উপর দাঁড়িয়ে আছি। আসলে প্রচণ্ড রোদ, ক্যামেরার দিকে তাকাতেও বেশ কষ্ট হচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন মহানন্দা নদী। এই মহানন্দা সেতুটি 1993 সালের 23শে জুন আসলে উদ্বোধন করা হয়, অর্থাৎ যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এই নদীটির উপরে যে সেতুটি দেখতে পাচ্ছেন, সেতুটি আসলে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি বেশ ভাইব্রেশন হচ্ছে। যান চলাচল যখন হচ্ছে, এই যান চলাচলের সাথে সাথে কিন্তু ব্রিজটি কাঁপে। হয়তো এভাবেই নির্মাণ করা হয়েছে সেতুটি, যাতে কিছুটা ভাইব্রেশন হলে সেতুটি যেন নিজে থেকেই নিজেকে রক্ষা করতে পারে। এই সেতুটি তৃতীয় চীন মৈত্রী সেতু। দর্শক বন্ধু, সেতু থেকে আমরা কিন্তু ক্যামেরাটি এখন পশ্চিম দিকে ফোকাস করেছি। এই যে আপনারা মহানন্দা নদীটি দেখতে পাচ্ছেন, যার উপরে মহানন্দা সেতু নির্মিত, এই নদীটির নাম মহানন্দা এবং এই নদীটি ভারতের হিমালয় পর্বতমালা থেকে কিন্তু উৎপত্তি হয়েছে এবং দার্জিলিং, কিষানগঞ্জ, কাটিহার এবং মালদা জেলাকে অতিক্রম করে এটি চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে গিয়ে কিন্তু মিশেছে। নদীতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পানি আসলে খুবই কম। একটু দূরে যদি দেখতে পান দু একটা নৌকা, দু একজন জেলে। আর এইদিকে নদীর উত্তর পাশে দেখেন স্তরে স্তরে সবুজ ধান চাষ করা হয়েছে, আর তার নিচ দিয়ে সারি সারি নৌকা রাখা আছে, জেলেদের নৌকা। আর একটু আমরা যদি দক্ষিণ দিকে দেখি, সেখানে দেখতে পাচ্ছি যে অজস্র হাঁস নদীতে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে সেতু থেকে পশ্চিম দিকটা। দর্শক বন্ধু, এই সেতুটি কিন্তু মহানন্দা নদীর উপর উত্তর দক্ষিণে লম্বালম্বিভাবে তৈরি করা হয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে বেরিয়ে উত্তর দিকে রোহনপুর, ভোলাহাট, শিবগঞ্জ, কানসাট, এদিকে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ শহরকে সেতুটি যুক্ত করেছে। আর আমরা এখন সেতুর উপর দাঁড়িয়ে ক্যামেরাটাকে ঠিক পশ্চিম দিকে ফোকাস করেছি। আমরা এখন সেতুর পূর্ব পাশে যাব এবং পূর্ব পাশে গিয়ে সেতু থেকে পূর্ব পাশের দৃশ্যগুলো অবলোকন করব। চলুন আমরা সেতুর ওপারে যাই।
এটা সেতু থেকে আমরা উত্তর দিকে দেখতে পাচ্ছি। উত্তর দিকে কিছু স্থাপনা এবং ছোটখাটো দোকানপাট, বিল্ডিং এগুলো রয়েছে। আমরা সেতু থেকে পূর্ব দিকে যাচ্ছি, অর্থাৎ সেতুর পূর্ব দিকে এখন যাচ্ছি। আমরা সেতু থেকে পূর্ব দিকে দেখতে পাচ্ছি যে এই যে জলের যে অংশটুকু আছে সেই অংশ বাদে উপরের যে ভূমি, এখানে সব জায়গায় সবুজ, যতদূর চোখ যায় এই একই রকম নীলাভ, নদীর নীলাভ জলে মানুষ, সাধারণ মানুষ এই রোদেলা সময়ে, তাপদাহের সময়ে মানে নদীর মিষ্টি জলে কিন্তু তারা গোসল করছেন। দর্শক বন্ধু, এখন আমরা সেতুটির পূর্ব প্রান্তে চলে এসেছি এবং এখান থেকে আমরা একটু উত্তর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি যে অনেক ধান ক্ষেত, অর্থাৎ সবুজ ধান ক্ষেত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর নীলাভ জলে অনেকেই গোসল করছেন। আর একটু পূর্ব দিকে তাকালে দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় একই রকম দৃশ্য, নদীর উত্তর তীরে সমতল ক্ষেত, অর্থাৎ ধানের ক্ষেত, সবুজ ধানের ক্ষেত। আর সেই ধানের ক্ষেতের সাথেই জলের মিলন, সেই নীলাভ জলে গ্রামের সাধারণ মানুষ এই তপ্ত দাহে, অর্থাৎ এখন তো অনেক রোদ, গরম পড়েছে, সেই গরমের ভিতরে নদীর মিষ্টি জলে তারা গোসলে লিপ্ত রয়েছে। এবং সেতুর পূর্ব পাশ থেকে উত্তর দিকে তাকালে আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, অর্থাৎ ভবনগুলো দেখতে পাচ্ছি। আর নদীর জলে কিন্তু সব জায়গাতেই আমরা অনেক হাঁস দেখতে পাচ্ছি। একটু জুম করে দেখাতে পারলে ভালো হতো। এই দেখুন, অনেক হাঁস নদীর মিষ্টি পানিতে তারা যেন জল কেলিতে মেতেছে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে নদীর মিষ্টি জলে হাঁসেরা দল বেঁধে জল কেলিতে মেতেছে। পুরো নদী জুড়েই কিন্তু এরকম হাঁসের মেলা, প্রচুর হাঁস।
দর্শক বন্ধু, এই মুহূর্তে কিন্তু আমরা সেতুর পশ্চিম পারে দাঁড়িয়ে আছি এবং ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে, একটু ক্যামেরাটা জুম করা হয়েছে, 4x zoom করা হয়েছে, প্রচুর হাঁস নদীতে। তারা নদীর মিষ্টি জলে হাঁসেরা জলকেলিতে মত্ত এবং তারা এখানে নদী থেকে কিন্তু ওই হাঁসেরা প্রচুর পরিমাণে খাবার পেয়ে থাকে। এজন্যই নদীতে যে হাঁসগুলো পালন করা হয়, এই হাঁসগুলোর মাংস কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আপনারা জেনে থাকবেন। তো মোটামুটি সারা নদীতেই কিন্তু এরকম অনেক হাঁস আছে। আর জেলেরা দেখতে পাচ্ছেন কেউ কেউ এখানে তাদের মৎস্য শিকারের কাজে আছেন, ব্যস্ত রয়েছেন। আর এদিকে নদীর পাড়ে, অর্থাৎ ধানের ক্ষেতের ধারে ছোট ছোট অনেক নৌকা রয়েছে। এগুলো কিন্তু জেলে নৌকা, এনারা কিন্তু মাছ শিকার করেন। সেই নৌকাগুলো দিনের বেলা এভাবে বেঁধে রাখা হয়েছে, হয়তো রাতের বেলাতেই আসলে মাছ বেশি শিকার করা হয়, এজন্য নৌকাগুলো এখন স্থির এবং স্থবির করে বেঁধে রাখা হয়েছে। আর পশ্চিম দিকে যেটা দেখতে পাচ্ছি যে কিছু নির্মাণ কাজ চলছে। আমি যতটুকু শুনেছি যে এখানে রাবার ড্যাম, মানে জলের লেভেল ধরে রাখার জন্য সেতুর পশ্চিম পাশে রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে। সেতু থেকে পশ্চিম দিকটা আসলে দেখতে অনেক সুন্দর, মানে নদীর দুপাশে সবুজ গাছ। আমি একটু রিয়াল ভিউটা দেখাচ্ছি, এতক্ষণ আমি জুম করে দেখাচ্ছিলাম, 4x zoom ছিল, এখন আমি স্বাভাবিকভাবে দেখাচ্ছি। নদী থেকে দক্ষিণ দিকে দেখতে পাচ্ছি যে অনেকটা বনাঞ্চলের মতো, হয়তো এখানে গাছ লাগানো হয়েছে নদীর দক্ষিণ পাশে। আমার কাছে মনে হচ্ছে যে নদীর দক্ষিণ পাশে অনেক গাছ লাগানো হয়েছে। আর উত্তর পাশে এখানেও গাছ আছে, তবে এখানে মনে হয় বাঁধ নির্মাণ করা হয়েছে। দূরে দেখতে পাচ্ছি যে বাঁধের উপরে অসংখ্য গাছ। তবে এখন দুপুরবেলা টানা রোদ, খড়খড়ে প্রখর রোদ, অনেক তাপদাহ। তারপরে এই প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে মহানন্দাকে দেখতে আমার বেশ ভালোই লাগছে। আপনারা যদি কখনো চাঁপাইনবাবগঞ্জে বেড়াতে আসেন, আমার মনে হয় যে মহানন্দাকে দেখতে ভুল করবেন না। মহানন্দা নদীর উপর দাঁড়িয়ে, সরি, মহানন্দা সেতুর উপর দাঁড়িয়ে এই মহানন্দা নদীর নৈসর্গিক দৃশ্য দেখবেন, অবশ্যই আপনাদের ভালো না লাগার কোনো কারণই থাকবে না। এখন তো স্রোত নেই নদীতে, শান্ত জল, শান্ত জলে জেলেদের নৌকা, হাঁসেদের ঘোরাফেরা, সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। আর দেখতে পাচ্ছেন কখনো কখনো দুই একটা চিল এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে, ওরাও কিন্তু মাছের সন্ধানে, খাবার সন্ধানে, খাবারের শিকারে ঘুরে বেড়াচ্ছে। সব কিছু মিলিয়ে নৈসর্গিক দৃশ্যটি বেশ উপভোগ্য। দর্শক বন্ধু, আজকে এ পর্যন্তই। পরে কোথাও অন্য কোনোখানে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
চাচার কি বাড়ির বেল এগুলা না কিনে আনছেন?
আমরা গাছ কিনে কাকা।
আপনার গাছের?
গাছ কিনা।
ও, গাছ কিনছেন। এগুলো সব পাকা বেল?
সব পাকা।
ও, কত করে বেচতেছেন বেল?
50 টাকা পিস।
এইগুলো 50 টাকা পিস।
হ্যাঁ, এটা 25 টাকা পিস।
40 টাকা পিস।
25 টাকা।
এটা 25 টাকা। এটা ছোটগুলো 25, আর এটা?
পাঁচটা 100 টাকা।
ও, আর ওইগুলো কত করে?
ওগুলো 30 টাকা পিস।
আর এই বড়গুলো হলো 50 টাকা পিস না? ও, এই বেল কি কি টক না মিষ্টি না কিরকম?
বেল টক হয়, বেল।
বেল মিষ্টি হবে না? চাঁপাইনবাবগঞ্জের বেল। এই সেতুর নাম কি এটা?
মহানন্দা সেতু।
মহানন্দা সেতু। সেতু কি মহানন্দা শুধু একটা আছে না আরো আছে?
একটা আছে।
একটা আছে, আর একটা আছে আপনার ওই নতুন ব্রিজ বলে কেউ শেখ হাসিনা ব্রিজ।
নতুন ব্রিজ বলে শেখ হাসিনা ব্রিজ বলে একটা ব্রিজ আছে, এটা কোন দিকে?
এটা আপনার থেকে ঝাড়া পশ্চিমে।
ওরা, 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 ওরা।
ওই পশ্চিম দিকে না?
যাও করে মনে করে।
ও আচ্ছা।